আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস টু পিস দেখাবো, তাই না?
হ্যাঁ
এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিসের কোর্সেট। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নুহা ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কফি কালার ভিতরে আছে, সম্পূর্ণ মিরর করা, কাজ করা। এটা কাপড়টা হচ্ছে মাইক্রো বাট মাইক্রো, তাই না?
পায়জামাটা হবে প্লেন, হ্যাঁ প্লেন কাট পায়জামা।
আচ্ছা, এই যে এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এগুলো মাইক্রো বাটার ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে।
হ্যাঁ, এক পিসও পাইকারি সারা বাংলাদেশ।
ভিউয়ার্স, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে দিয়ে দিবেন। ওকে, এটা হচ্ছে কালারগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটা কোর্সের সম্পূর্ণ কাজ। এটা হবে একদম রেওয়ান কটনের ভিতরে, প্যান্টটাও সেম কাপড়, প্যান্টটাও লেস করা আছে, এটাও থাকবে।
সেম কালার পায়জামা, এটা পায়জামাটা লেস দেওয়া আছে। পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
বডি সাইজ হলো ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত পাবে।
চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
এটা লাস্ট ওয়ান কালার।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, লাস্ট অন।
হ্যাঁ, লাস্ট
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, কটনের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা শার্ট। এটা বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে চুয়াল্লিশ,
এটাও চুয়াল্লিশ, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশে টু পিসের শার্ট সেট পাচ্ছেন, এই প্রথম পেয়ে যাচ্ছেন এগুলো নুহা ফ্যাশন থেকে এত রিজনেবল একটা প্রাইজে। এটা হচ্ছে অ্যাশ কালার, কালারগুলো দেখবেন শর্টস। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা স্কাই কালার আর এটা হচ্ছে ইয়েলো কালার, তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটা শার্টন কাপড়, তাই না? রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশে একদম লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পিঙ্ক কালারের ভিতরে, এগুলো ওপেন বাটন শার্ট, তাই না? এটা হাতার পোর্শনটা খুব চমৎকার এটা কালেকশন থাকবে।
হ্যাঁ, ওপেন বাটন শার্ট। আর এই একটা আছে আপনার সেম পায়জামাটা কালারে,
এটা হচ্ছে সেম পায়জামাটা। আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
বডি কত আছে এগুলো?
বডি হলো আপনার গিয়ে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, এই যে এটা একটা কালার, ভাইদের কিন্তু হিউজ কালেকশন, আসলে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো পসিবল না। এটা হবে কুমিল্লার বাটিক ডিজাইন, তাই না?
হ্যাঁ, সেম প্রাইস তিনশো পঞ্চাশ,
এটাও সেম প্রাইস আচ্ছা ভিউয়ার্স, পুরো উড়াধুরা অফার প্রাইস, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জোস, জাস্ট নিবেন আর পরবেন। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ড্রেস কালার কিন্তু মাশাআল্লাহ মাথা নষ্ট। ওকে, এটা হচ্ছে পকেট কুর্তি, এটা কিন্তু আড়ং প্যাটার্নের পকেট কুর্তি, এটাও কটন ফ্যাব্রিক্স তাই না?
একটা দেখাও পকেট করতে। হ্যাঁ, কটন ফ্যাব্রিক, বডি হলো বিয়াল্লিশ।
বডি কত আছে এগুলো? বিয়াল্লিশ। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা কুর্তির লাস্ট অন, মানে টু পিসের।
হ্যাঁ, লাস্ট ওয়ান, টু পিসের লাস্ট ওয়ান,
আচ্ছা, এটা টু পিসের লাস্ট অন। ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হবে পেস্ট ফিরোজা কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে অলিভ কালারটা।
লাস্ট ওয়ান।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা হবে গোল গ্রাউন্ডের ভিতরে।
এখন দেখাবো গাউন দুশো পঞ্চাশ,
প্রাইস কত করে?
দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, এটা অনিয়ন কালার দেখতেই পাচ্ছেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে অলিভ কালার, এটাও দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো বডি কত আছে ভাইয়া?
বডি হলো বিয়াল্লিশ, মাঝখানে ফিতা দেওয়া আছে, যে কোনো সাইজ করে পরা যাবে।
আচ্ছা, বডি হবে বিয়াল্লিশ, চেয়ার নেব। আচ্ছা, যে কোনো সাইজে পরতে পারবেন। এটাও থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
দুশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা মিষ্টি কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
একটা ডিজাইন আছে, সিকোয়েন্সের নতুন, দুশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। জাস্ট নেবেন আর পরবেন, ফুল রেডি, এক পিসও পাইকারি।
এক পিসও পাইকারি নিতে পারবে।
আচ্ছা, আপনার শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, কারণ দেশে বাটপার চিটারের অভাব নাই, সবাই ফেক অর্ডার করে কিন্তু পার্সেল রিসিভ করে না। তো শুধুমাত্র যারা টাকা অ্যাডভান্স করবেন তাদের অর্ডারটি কনফার্ম হবে, পার্সেল দিবে, তাই না?
হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ।
দুশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে sea green colour. Viewers, colour and ডিজাইনগুলো দেখেন যে কত cute and pretty colour design. এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, এটা থাকবে ইয়েলো কালার, এটা পেস্ট কালার।
ভিডিও লাস্ট ওয়ান ডিজাইন,
আচ্ছা, তো লাস্ট অন ডিজাইন হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটা কিন্তু মিরর করা, খুব সুন্দর একটা কালার ডিজাইন। ওকে, এটা হচ্ছে গ্রাউন্ড, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, এটা দেখা যাচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হবে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
দুশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে, এটা হচ্ছে রানী গোলাপি, আর এটা হচ্ছে Yellow colour.
Last one.
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।